আমাদের আজকের গল্প অতি লোভের ফল। পাহাড়ের উপর বিরাট এক বন। বনের মধ্যে ছিল একটি বড় পুকুর। বর্ষার দিনে সারা পাহাড়ের জল এসে পুকুরটায় পড়ত, আর তার জল কানায় কানায় ভরে উঠত। এত গভীর ছিল এই পুকুরের জল যে দু এক বছর অনাবৃষ্টি হলেও তার জল শুকিয়ে যেত না। তাই সেই পুকুরে যত রাজ্যের মাছ, কাঁকড়া আর ব্যাঙ সুখে বাস করত। বনের সেই পুকুরটার ধারে ধারে ঝোপে ঝোপে বাসা বেঁধে থাকত অনেকগুলো বক। হাঁটু জলে এক পায়ে দাঁড়িয়ে থাকত বকেরা। কখনো কোনো মাছ ভেসে উঠলে তারা ধরে খেত। মাছ না পেলে কাঁকড়া খেয়েই তাদের দিন কাটাতে হতো। একবার একটা বক বুড়ো হয়ে পড়েছিল। মাছ ধরে খাবার মতো ক্ষমতা তার আর ছিল না। কিন্তু না খেয়ে তো আর বাঁচা যায় না, তাই সে মনে মনে একটা ফন্দি আঁটল। দূর থেকে একটা কাঁকড়াকে আসতে দেখে সে চোখ বুজে দাঁড়িয়ে সজোরে কাঁদতে লাগল। তার চোখের জল ঝরতে লাগল। চোখের জলে মাটি ভিজে গেল। বকটাকে কাঁদতে দেখে কাঁকড়ার বড় সাধ হলো, দুঃখও হলো খুব। সে বলল, বক মামা, কাঁদছ কেন? খেতে পাওনি বুঝি? বক বলল, ভাগ্নে কাঁকড়া, আমি মাছ খাওয়া ছেড়ে দিয়েছি। কাঁকড়া বলে, মাছ খাওয়া ছেড়ে দিয়েছ? বেশ ভালো কথা, আনন্দের কথা, কিন্তু কাঁদছ কেন? বক বলে, কাঁদছি মনের দুঃখে। কাঁকড়া বলে, তোমার আবার দুঃখ কিসের? নিজের দুঃখে কাঁদছি না ভাগ্নে, অন্যের দুঃখে কাঁদছি। দেখো, আমি এই পুকুরের ধারেই জন্মেছি, এখানেই বুড়ো হয়েছি, কদিনই বা আর বাঁচব। কাঁকড়া বলে, ও, এই ভেবে কাঁদছ? বক বলে, না না, এ না, একটা বড় খারাপ সংবাদ শুনেছি, তাই কাঁদছি। আমি আর কদিনই বা বাঁচব?
কাঁদছি ওই মাছগুলোর দুঃখে। এইমাত্র জেনে এলাম পণ্ডিতরা বলছেন আগামী ১২ বছর আর বৃষ্টি হবে না। সেই অনাবৃষ্টির দরুন আমাদের এই জলাশয়টার জল শুকিয়ে মাটি কাঠফাটা হয়ে যাবে। মাছগুলো আর একটাও প্রাণে বেঁচে থাকবে না। বকের মুখে এই দুঃসংবাদ শুনে কাঁকড়ার মুখ তো শুকিয়ে গেল। সে বলল, মামা, আমার এ অবস্থাও যে মাছেদের মতনই হবে। এই বলে সে গেল মাছেদের সংবাদ দিতে। বক মনে মনে খুশি হয়ে দাঁড়িয়ে রইল সেখানে। কাঁকড়ার মুখে দুঃসংবাদ শুনে মাছদের মাথায় যেন বাজ পড়ল। যে যেখানে ছিল সব একত্রে জড়ো হয়ে হায় হায় করতে লাগল। তারপর পরামর্শ করে তারা সেই বুড়ো বকের কাছে এলো। মাছেরা এসে বলল, বক মামা, এই দুঃসময় তুমিই আমাদের রক্ষাকর্তা। কি করলে ভালো হয় তাই তুমি বলো, আমাদের বাঁচিয়ে রাখো। বক বলল, তোমাদের জন্য আমি প্রাণ দিতেও রাজি। তোমরা রাজি থাকো তো পাহাড়ের ওপারে বড় জলাশয়টাতে আমি তোমাদের নিয়ে যেতে পারি। ২০ বছরেও ওর জল শেষ হবে না। আমরা রাজি, আমরা রাজি, আমরা সবাই রাজি। মাছগুলো সব হইচই লাগিয়ে দিল। বক বলল, তোমরা এক এক করে পরপর আসবে, আমি তোমাদের পার করে দেব। সেই দিন থেকে বুড়ো ধূর্ত বক মাছেদের পার করতে লাগল। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সেই বক পারাপারির কাজে ব্যস্ত থাকে। এইভাবে দিন যায়, মাস যায়, মাছের ভিড় আর ফুরোয় না। একদিন ভিড় ভেঙে এলো কাঁকড়া। অনুযোগের সুরে সে বলল, মামা, এ তোমার কেমন বিচার? আমার সাথেই তোমার প্রথম দেখা হয়েছিল, আমি গিয়ে মাছেদের খবর দিয়েছিলাম, কিন্তু আমায় পার করবার সময়ই হয় না তোমার। বক বলল, আমারই অন্যায় হয়েছে, আজ তোমায় পার করব। ভাগ্নে, আমার পিঠে এসে বসো। কাঁকড়াকে নিয়ে বক উড়ে চলল। কিন্তু পথ আর শেষ হয় না। কাঁকড়ার মনে সন্দেহ আর দুশ্চিন্তা দেখা দিল। এমন সময় সে দেখল একখণ্ড বড় পাথরের উপর অসংখ্য মাছের কাঁটা পড়ে আছে।
ভয়ে ভয়ে কাঁকড়া জিজ্ঞেস করল, মামা, বড় পুকুরটা কোথায়? বক বলল, পুকুরটা তোমার মামার পেটে, তার জল কোনোদিন শুকোবে না, সুখেই থাকবে সেখানে। মাছ খেয়ে আর ভালো লাগছে না, তোকে খেয়ে আজ মুখের স্বাদ বদলাবো। মামার কথা শুনে কাঁকড়া বেচারার তো ভয়ে প্রাণ উড়ে গেল। তবু সে মনের বল হারালো না। সে মনে মনে ভাবল, শেষ চেষ্টা একবার করেই দেখি। এই ভেবে সে তার ধারালো কাঁটা দুটো দিয়ে এমন জোরে বকের লম্বা গলাটা কামড়ে ধরল যে সে দম বন্ধ হয়ে অক্কা পেল।